কিরে হাল্ক, সাপটা গলায় ঝুলিয়েছিস কেন রে?
কাকু, এটা এখনো ছোট, আমি এটাকে আমার গলায় পেঁচিয়ে বড় করছি, পরে ভালো খাবে।
এ হে সুমাইয়া, এখানে একা একা কি করতাছো?
তাতে তোর কি লাভ? পেট মোটা হাল্ক, পরে কথা কইস।
আর ওরে বাবা, ওই বজ্জাত মোটকা হল, তোর গলায় সাপ পেঁচিয়েছিস কেন? হ্যাঁ।
দিদা, এটা রাস্তার ধারে পেলাম, ছোট মনে হচ্ছে তাই গলায় ঝুলিয়েছি।
দিদা, বিয়েটা কবে দিবা গো? রাস্তার মাইয়াগুলা দেখি মাথা ঘুরে যায়।
চুপ রে বদমাশ, তোর তো পেট মোটা নালের জন্য কোথাও তোর বিয়ে ঠিক হয় না।
এটা কি করস রে ভাই? চুপ কর, রং করে তোকে হিরো বানাইতেছি।
হাল্ক রে!
সুমাইয়া, ওগো বাড়িতে বিশাল অ্যানাকোন্ডা সাপ আইছে। চলো কাকু, আজকে সাপ ধরমু, কালকে বিয়া করমু। কাকু, আজকে সুমাইয়ারে বিয়া করার বড় চান্স, হারাইলে শেষ।
কেউ আমাদের বাঁচাও, কেউ কিছু করো।
কিছু করো।
হাল্ক, এটা কালারিং করবি না?